যে টিচার ওই যে ছাত্রের খাতায় লিখে পাঠাইছে যে ছাত্রের হাতের লেখা ভালো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তা গার্ডিয়ান আবার তার নিচে লিখে দিচ্ছে যে আপনি যে কি লিখছেন হেঁটে তো পড়তে পারতেছি না।
ও অঙ্ক নিয়ে মনে পড়লো আমার একদম রিয়েল টাইম ঘটনা। আমার ছোট ফুপি খুব ভালো সাবজেক্ট, সব তাতে A+ পায়, শুধু অঙ্কে হচ্ছে খুব দুর্বল আপনার মতো।
হ্যাঁ,
উনি কি করছে, অঙ্ক মুখস্থ করছে, কিন্তু ঘটনা কি, মুখস্থ করার পরেও ফেল করছে।
আমি তাই করতাম। হ্যাঁ
আমরা জিজ্ঞেস করলাম, ফুপু তোমার তো সব আইছে, সব কমন, প্রতিটা অঙ্ক কমন, তাহলে ফেল করলে কেমনে?
হ্যাঁ,
কয় 36-এর জায়গায় 38 দিছে, 38-এর জায়গায় 39 দিছে। মনে করেন যে আপনার বয়স 36, এটা সে মুখস্থ করছে, প্রশ্নে আইছে আপনার বয়স 36, এখন কি করবো আমি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও ও ঘুরে, ইয়েস, সেম কাহিনী করছে আমার ভাতিজা।
নে।
আমার বড় ভাবি হচ্ছে সরকারি প্রাইমারি স্কুলের টিচার।
হ্যাঁ
তুমি তো টিচার, উনি জানেন প্রশ্নের ধরন কেমন, যে কোনো 6টা থেকে 5টি প্রশ্নের উত্তর দাও, যে কোনো এইভাবে শিখে গেছে আমার ভাতিজা।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ
পরীক্ষায় প্রশ্ন আসছে আবার উল্টা, উনি শিখাইছে 6টা থেকে 5টি প্রশ্নের উত্তর দাও, পরীক্ষা আসছে 5টি থেকে 4টা উত্তর দাও।
নে কেমন 4টা নে।
ভাতিজা আবার মা যা শিখেছে মার কথার বাইরে যায় না, সে আবার কাইটা কারেকশন করছে, যে কোনো 6টা থেকে 5টি প্রশ্নের উত্তর দিবা, সে একটা প্রশ্ন বাড়তি অ্যাডও করে দিছে, মানে মার কথার বাইরে যাবে।
হ্যাঁ ভালো লাগছে কিন্তু ও 5টাই লিখছে।
তবে ভাই আমাদের আমাদের এইচএসসি পরীক্ষার সময় আপনার তখন একটা অদ্ভুত কাহিনী হয়েছিল, বিশেষ করে বাংলা সেকেন্ড পেপার পরীক্ষার বাস্তব কাহিনী।
হ্যাঁ
হ্যাঁ, তখন বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা আপনার গ্রামার দিতে হইতো 8টা থেকে 6টা অ্যান্সার, সমাস কারক হাবি যাবে এসেগুলা 8টা থেকে 6টা দিতে হইতো।
হ্যাঁ হ্যাঁ,
ফর the first time ওইবার প্রশ্নে বলছে 8টা থেকে 2টা দাও। মানে আপনি দেখেন হিসাবটা কি পরিমাণ কনফিউজিং জিনিসটা, যে আপনি এর আগের সবগুলো পরীক্ষায় 5-6 বছর টানা আসছে 8টা থেকে 6টা, 8টা থেকে 6টা, 8টা থেকে 6টা। আমাদের সময় যখন বলছে 8টা থেকে 2টা, পুরা ক্লাসের মধ্যে একটা কেওয়াজ লেগে গেছে।
এটা হইতেই পারে না।
ইভেন হইতে পারে না, কারণ 8টা থেকে 6টা, কারণ আপনার ওইখানে সম্ভবত নাম্বার ছিল 5 6 30। এখন সবার কথা হইতেছে তাইলে এক একটা 15 করে, তাহলে বুঝতে পারতেছেন কি পরিমাণ একটা কনফিউশন।
15 15 করে এক একটা মার্ক,
ইভেন পোলাপান যখন কথা বলতেছে তখন স্যাররা বলছে কি সমস্যা, স্যাররা পর্যন্ত কোয়েশ্চেন দেখে কনফিউজ, জানিস স্যার এটা তো হওয়ার কথা না, কারণ প্রতিবার আসে 8টা থেকে 6টা। এখন পোলাপান বলতে স্যার আমরা কি করবো বলেন, 6টা দিব না 2টা দিব? হ্যাঁ, এক স্যার বলতেছে 6টা দাও, আর এক স্যার বলতেছে 2টা দাও। আমি ভাই ওই সময় ইনস্ট্যান্ট ডিসিশন নিলাম, না ভাই আমার পাকনামি করা দরকার নাই, যা লেখা আছে সেটা আমি 8টা থেকে পরে 2টাই দিছি।
যা লেখা আছে তাই। হ্যাঁ,
বাইরে যারাই জিজ্ঞাসা করি আমি তখন ভাই নার্ভাস হয়ে গেলাম, সবাই বলছে দোস্ত প্রশ্নে ভুল আছে, আমি 6টা করে দিছি। যারাই জিজ্ঞাসা করতেছি সবাই 6টা করে। পরে এক্স্যাক্টলি এখানে তো পরিষ্কারভাবে বলছে 8টা থেকে 2টা দাও।
প্রশ্ন ভুল আছে কে কইল? হ্যাঁ
তো পরে ওইটা নিয়ে আবার পেপারেও আসছিল, পেপার কাটিং আসছিল যে না ওইটা 8টা থেকে অ্যাকচুয়ালি 2টা দেওয়ার কথা বলছিল, যারা 6টা দিত তারা তোমরা নিজেদের নিজেদের বুঝছেন।
হ্যাঁ
আমার যেটা হয়েছিল কি, আমি যখন ওই বৃত্ত পরীক্ষা দিলাম,
এটা দেখেন এটা বিশাল একটা কনফিউজিং জিনিস, কিন্তু স্যাররা কনফিউজ হয়ে গেছে, কারণ ট্রেন ব্রেক হয়ে গেছে ভাই।
হ্যাঁ
আমি 6-7-এর পর আমি যে ক্লাস 8-এ কিন্তু ভর্তি হয়েছি একটা ভালো স্কুলে, পিডিবি স্কুল, কাপ্তাই নাম করা স্কুল, ওখানে চান্স পাওয়া খুব টাফ।
হ্যাঁ,
তো ওখানে আমার ইংরেজি পরীক্ষা দেখেই তো টিচার পাগল, এত ভালো হয়েছে।
হুম, কেন? বাহ
এই অঙ্ক পরীক্ষার আগেই টিচার ডিসিশন নিয়ে নিছে এই ছাত্রকে আমরা নিয়ে নিবো।
বাহ বাহ বাহ।
জিজ্ঞেস করছে আমার বাবা কি করে না করে, আমি মনে মনে তোমরা খালি আমার অঙ্ক পরীক্ষাটা যদি দেখতা।
কিন্তু আমার ইংরেজি পরীক্ষা এত ভালো হয়েছে, আমাকে নিয়ে ফেলছে। মজার ব্যাপার হচ্ছে কি, এখন আমার তো প্রতিদ্বন্দ্বী আছে, আমি আমার অন্য সব সাবজেক্টে ভালো ছিলাম, কিন্তু আমি অঙ্কে ভয়ঙ্কর দুর্বল ছিলাম।
হ্যাঁ।
আমার যারা কম্পিউটার ছিল ওরা একটা টিম গ্রুপ বানাই ফেলছে যে এটা কোনোভাবে এটা এই সাবজেক্টটা আটকাইতে হবে, তাইলে ও আর আমাদের, কারণ আমি অনেক বাইরে একটা স্কুল থেকে এসে আমি হুট করে ওখানে গিয়ে আবার 11, ওই 11 ছিলাম, এখানে যাওয়ার পর আবার 11 হইলাম, 38, 38 থেকে আবার 11।
হ্যাঁ, যে ওর দুর্বলতা কোথায়? হ্যাঁ। কেমনে ভাই? আপনার কি ইঞ্চিতেও 11টা 11 কিনা?
না, এটা তো ভালোই, আশা করি হচ্ছে বাড়বে। এখন করছে কি, পোলাপাইন দেখলাম যে আমার যখন 11 হইলো, পোলাপাইন একটা গ্রুপ হয়ে গেছে, যে ওরা করছে কি, জানে কি অঙ্ক পরীক্ষায় আটকাইতে পারে, ওর ঠিকই তাই হয়েছে, ওরা আমাকে সহযোগিতা করে নাই।
হ্যাঁ।
আমি 33 পায়ে রেফার যেটা বলে আর রেফার পেলাম, মামা আমার রোল চলে গেল কি 25-এ।
হুম।
এক সাবজেক্ট যারা খারাপ করছে তাদের সবার উপরে আমার নাম।
হুম।
হ্যাঁ, এবং এরপর আতঙ্ক হয়েছে, আমি আবার টিউশনি করাতাম, টিউশনি করাতাম আবার একদিন ওই যেটা বললেন আপনি মুখস্থ, এই গুণটা আমারও ছিল।
হ্যাঁ।
আর এখন মনে করেন নিজের একটা সাবজেক্ট মুখস্থ রাখা যায়, আর দিনে টিউশনি পড়াতাম 4টা, এই 4 ক্লাসের অঙ্ক মুখস্থ রাখা খুব টাফ ব্যাপার।
সব মুখস্থ হইতো।
মানুষ একটা টিউশনি করানোর পর আর টিউশনি যাইতে মনে করেন একটা রিফ্রেশ হয়, আর আমি করতাম কি পরের অঙ্কগুলি মুখস্থ করতে।
হাঁপায় উঠে।
এই ভাষাতে এখন আমি একটা ক্লাস 3 মেয়েকে পড়াতাম, খুব ডামেশ ছিল, ফাঁকিবাজি করতো, কিন্তু আমি পড়ানোর পর দেখা গেছে ওর এক সাবজেক্ট রেজাল্ট এত ভালো হইতেছে, বাংলা ইংরেজি প্রতিটা সাবজেক্টে তার মার্ক 90-এর উপরে, যেখানে সে প্রতিটা সাবজেক্ট ফেল করতো।
আরে বাপরে! হ্যাঁ।
এখন আমি তো জানি শালার অঙ্ক পরীক্ষা এরা বুঝবো যে আমার কেন মতো। এখন আমি মন খারাপ করে হাঁটতেছি বন্ধুদের সাথে, কিন্তু তোমার মন খারাপ করে, আমি আমার নতুন ছাত্রী ক্লাস 3-তে পড়ে, সে খুব ডামিশ ছিল, কিন্তু প্রতিটা সাবজেক্টে ভালো করতেছে, কিন্তু আমার মান সম্মান সব যাবে, কারণ অঙ্ক পরীক্ষা এত কঠিন হয়েছে, আমি পারতেছি না, ও পারবো কেমনে?
হ্যাঁ।
তোমার মন খারাপ করার কোনো কারণ নাই, ওই স্কুল কর্তৃপক্ষ অঙ্ক খাতার দেখা দায়িত্ব আমারে দিছে। হয় না অনেক সময় টিচার লোড পড়ে গেলে যে দেয়, আমি তো দেখো ও কাকতালীয় পরের দিন খাতাটা এনে আমাকে দিছে, এবং মার্শাল আমার হাতের লেখা এত খারাপ ছিল, তো তুমি লিখে দাও।
হ্যাঁ, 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 হ্যাঁ। নে।
এখন আমি লিখে দিছি, আমার হাতের লেখা কতটা খারাপ হইলে মূল টিচার বুঝতেই পারে না কোনটা ছাত্রীর লেখার কোনটা টিচার। এবং 33 পাইছে সে।
লেখার পরেও
হ্যাঁ 33 পাইছি। এখন মজার ব্যাপার, আমি তো টেনশনে পরদিন প্রায় পরে দেখেছি, কারণ পরদিন তো গার্ডিয়ানে যদি ধরে হাতে লেখা তো ধরতে পারবে, আর 33 পাইছে, কারণ সব সাবজেক্ট 90-এর উপরে।
হ্যাঁ। 33 কেন পাইলা? হ্যাঁ।
এটা এখন পরে মজার ব্যাপার হচ্ছে কি, ছাত্রীর ভাই বলতেছে যে অঙ্ক খাতাটা যিনি কাটছে দারুণ খাতা কাটছে, সলিড মার্কিং, ভাইও ধরতে পারবে যে আমার হাতে লেখা।
হ্যাঁ।
এরকম একটা কৌতুক ছিল আমাদের না, যে টিচার ওই যে ছাত্রের খাতায় লিখে পাঠাইছে যে
হ্যাঁ।
ছাত্রের হাতের লেখা ভালো করতে হবে।
হ্যাঁ
তা গার্ডিয়ান আবার তার নিচে লিখেছে যে আপনি যে কি লিখছেন হেঁটে তো পড়তে পারতেছি না।
তো হাতের লেখা নিয়ে একটা আপনার ইয়ে আছে যে এক লোক হচ্ছে সে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার আপনি এটা আমারে সব মানে যে ওষুধগুলো দিয়েছেন সবই তো বুঝছি, তো প্রেসক্রিপশনের উপরে যেটা লেখছেন এই যে এরকম ভাবে এটা কি লেখছেন?
হ্যাঁ
তা দৌড় মেয়েটাকে আমি লেখছি নাকি, এটা কোনো ওষুধের নাম নাকি? আমি গেলে কলমের কালি চেক করার জন্য পেশেন্টকে আপনি কোনো কাম করলেন এটা কেন কি হয়েছে? এই ওষুধ নিয়ে আমি এক ফার্মেসিতে গেছি, ওই বেটা কইছে যে এই ওষুধ আসিল গত সপ্তাহে শেষ হয়ে গেছে। আরেকজনে কইতেছে এই ওষুধটা ভাই নাই, একই কোম্পানির অন্য ওষুধ আছে। আরেকজনে কইতেছে ভাই এই ওষুধটা তো ক্যান্সার ওষুধ, আপনারা কে দিছে? মানে বুঝেন ডাক্তারের অবস্থা ভাই, ডাক্তারদের হাতের লাগা।
এই যে আমাদের মতো যারা মানে হালকা হালকা স্টার আর কি, খুব বেকায়দায় থাকে। যেমন আমাদের মহল্লায় যে ওষুধ দোকান আছে, আমি বুঝি না কিরে, এক দোকানে গিয়ে যদি আমি বলি কাশি, হে আমার 1000 টাকার ওষুধ ধরাবে, আমি তো বুঝি না কিরে। আরেক দোকানে গেলে হে দেয় মনে করো 100 টাকার মধ্যে কাজ শেষ। যত কিছু হোক ভাই, এটা কাশির জন্য কেন আমি 1000 টাকার ওষুধ খাবো?
ট্রু।
কোনোভাবে সারে না। এখন ওই লোক আবার আমার খুব লাইকও করে, যার কারণে আবার ওই সামনে আপনি মনে করেন আপনার বাসার সামনে এক মহিলা শাক বিক্রি করে, এখন আপনি কি আরেক জায়গা থেকে শাক কিনে আনতে ও সামনে দিয়ে আসতে পারবেন?
হ্যাঁ না,
মনে যেন ভারত পাকিস্তান বর্ডার অতিক্রম করতেছেন, এমন একটা ভাব।
ট্রু। আমি কি, আমার কি দোষ, তুই আমার সামনে নিয়ে রাখো।
হ্যাঁ রে বাপরে বাপ, এমন ভাবে তাকা, এমন ভাবে লুকায় লুকায় আনি। মনে করেন আগে যে সিস্টেম ভালো ছিল, আগে কিন্তু আমরা ব্যাগের মধ্যে বাজার করতাম,
হ্যাঁ,
রাইট।
কি নিছো না আনিছো কেউ জানতে পারতো না। এখন ভাই পলিথিনের মধ্যে কি নিছেন না আনিছেন, ট্রান্সপারেন্ট, এয়ারপোর্টে কি ক্যামেরা, এ চেয়ে আরো ভয়ঙ্কর ক্যামেরা, এমন ভাবে তাকার সব মহিলারা দেখে।
তবে নীরব ভাই আপনার একটা আমি হ্যাঁ,
ওটা শেষ করি, পরে বুঝতে পারলাম কাহিনী কি। ওই যে দোকানদার আমার চিনি, উনি জান আমি মিডিয়াতে কাজ করি এবং আমার ইনকাম হিউজ, প্রচুর ইনকাম করি।
হুম।
ওনার ভুল ধরার কোনো কারণে, কারণ আমাদের বাসায় যে কাজের বুয়া, সেই আমার একবার জিজ্ঞেস করছিল, মামা আপনারা যে টিভিতে প্রোগ্রাম করেন এক এক প্রোগ্রামে কয় লাখ টাকা করে পান?
তবে নীরব ভাই, আপনার একটা আমি বাস্তব ছোট ভাই হিসাবে যদি ভাবেন একটা বাস্তব উপদেশ দিই। অনেকের ওই যে পিঙ্ক আইস হয় না, চোখ উঠে, আপনার যদি কখনো চোখ উঠে আর আপনার যদি খুসখুসে কাশি হয়, তাহলে আপনি কখনো ফার্মেসিতে ওষুধ কিনতে যাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তাহলে
আপনি যে ফার্মেসিওয়ালার বলবেন <coughs> একটা প্যারাসিটামল দাও, ও আপনার অন্য জিনিস ধরে দিবে।
কিন্তু এই যে চৌগুড়ার জন্য তো আমরা আবার অন্য ট্রিটমেন্ট একটা জানি।
বাচ্চা এই করতে গিয়ে অনেক সময় ইস্যু করে দেয় বাচ্চারা।
এই ক্ষেত্রে দেখবেন যে কি আমাদের মহিলারা দেখবেন তখন থেকে মহিলার প্যাশন বেড়ে গেছে, কারণ ওদের সাইজ ডাজন্ট ম্যাটার, হইলেই হয় ম্যাটার।
মানে এটা, এই রোগটা একটু বড়দের দেয়া যায় না এই ট্রিটমেন্টটা?
হ্যাঁ, আমরা দায়িত্ব নিতে রাজি আছি ভাই, দায়িত্ব নিতে রাজি
হ্যাঁ
মহিলা মহিলা প্যাশন বেড়ে যাবে তখন।
আছি। তবে আপনার ফার্মেসি দোকানদারগুলো ভাই খুব মানে শয়তান কিসিমের হয়, বিশেষ করে ইয়াং যেগুলো না, এগুলো হচ্ছে খুব মানে বদমাইশ প্রকৃতির হয়।
কেমন কেমনে
আপনি ধরেন পার্সোনাল কিছু জিনিস আমরা কিনতে যাই না, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বলে দিলাম, না কন্ডম নিয়ে গেছি, ঠিক আছে।
কন্ডম কইতে তো অসুবিধা কি?
এখন আশেপাশে তাকে বললাম যে একটা কন্ডম দাও, আস্তে করে বলছি, আর দোকানদার কন্ডম নেবেন স্ট্রবেরি না ম্যাঙ্গো?
আরে আলার ভাই তোরে আমি আজকে করে কইলাম, মানে এ রে এই ধরনের।
এই জন্য যে অনলাইন বেচা বিক্রি বাইরে গেছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, না আবার কাহিনী আছে কিন্তু, অনলাইন মনে করেন যে শালারা এমন টাইমে ডেলিভারি দিবে, আপনি থাকবেন অফিসে, আপনার বাসার মানুষ রিসিভ করবে, একদম বিপদ ভাই।
হ্যাঁ, বাইরে গেছে। কিন্তু সেই ক্ষেত্রে ছোটবেলা আমরা এটা নিয়ে খেলতাম না, তখন ইউজ এত
খুলাইতাম, কতবার ধুয়ে ধুয়ে ব্যবহার করছি ভাই, বাইরে পড়ে থাকতে দেখা।
ও এক টাকার কতগুলি মনে করে হিন্দে উঠেছে ওহিন্দে উঠেছে, এখন বাপ মা মানা করতো না, কিন্তু এখন এটা কেনার জন্য যে কি লুকাই লুকাই যেত, এটা অনেকটা হচ্ছে ইয়ার মতো।
হ্যাঁ।
এখন তো মানুষ ওই যে আমরা সিডি দেখে এই দেখে সে দেখে, আগে যখন ওই যে মানুষ ভিসিআর ভিসিপি দেখতো না,
হুম হুম।
হুম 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 হুম।
কি যে কষ্ট ছিল আপনার
এক রাজা হিন্দুস্তানির কিসিং সিন দেখার জন্য তো সারা রাত জাগিয়েছিলাম ভাইয়া।
আরে ভাই,
দেখা তো পরে আপনি যেটা আনবেন মানে নাইনে ওঠার পরে কিন্তু পড়াবেন মাথা মাথা, কিন্তু তারা কিন্তু ডিফারেন্ট কিছু দেখতো।
রাইট।
তা করতো কি, ভিসিপি আনতে হইতো, টিভি ভাড়া করতে হইতো, এটা তো আপনার হাতে আনতে পারবেন না, এইটাকে আপনাকে ট্যাক্সি করে হলুদ রঙের ট্যাক্সি করে কাট কাট কাট
হুম। রাইট।
হ্যাঁ হ্যাঁ।
কাট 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 করে আসতো, এবং এটা আনবেন আপনি কখন, রাতে যখন সবাই ঘুমায় যাবে তখন এটা আনবেন না আপনি, আবার সারা রাত দেখার পরে এইটা আপনি আবার ভোর হওয়ার আগে আবার দোকানে ফেরত দিতে হইতো।
হুম। রাইট।
এখন তখন এগুলোর নাম ছিল বিভিন্ন না, বিভিন্ন 2x 3x নাম ছিল।
হুম হুম
তো আমি না এগুলো বুঝতাম না যে কোনটা 2 কোনটা 3।
হুম।
তো একবার আমাকে পাঠানো হয়েছিল ক্যাসেট আনার জন্য, তো আমি গিয়ে বলছি ভাই আমার কিছু খারাপ খারাপ ক্যাসেট দেন তো।
সিরিয়াসলি আপনি কি ইনোসেন্ট ছাগল ভাই? কি আছি?
তবে ভাই বা এখনকার যে জেনজি,
তবে একবারে আমার ঘটনা ঘটছিল, ধরেন তো সিডির জামানায় সিডি দেখে মানে একদম চরম মুহূর্তে দেখতেছি রাত হয়ে গেছে 4টা 5টা বাজে, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে, সিডি গেছে আটকায়,
আটকে রাখতো কিন্তু।
আরে ভাই
এবং আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে ঘুমাই গেছি। সকালে মনে নেই, চলে গেছে স্কুলে, স্কুলের টিফিন পিরিয়ডে মনে পড়ছে ভাই আর যান নাই।
এটাই বললাম ভাই যে এখনকার জেনজি পোলাপান কিন্তু এই কষ্টগুলো বুঝবে না আমরা কি স্ট্রাগল করতাম।
ও
এই যে আপনি যেটা বলেন, আমি এক্স্যাক্টলি এটাই বলতে নিয়েছিলাম, কারেন্ট চলে গেল তখন কিন্তু কাহিনী ছিল ভাই, কম্পিউটারে সিডি রমের পাশে ছোট্ট একটা ফোঁটা থাকতো।
হ্যাঁ, পিন পিন, হ্যাঁ,
এক্স্যাক্টলি। হ্যাঁ, এখনকার পোলাপান দেখলাম হিস্ট্রি ডিলিট করে দিলাম, আর আমরা ওই যে সিডি আটকে গেলে টুথপিক আনো, পিন আনো, ইঞ্জিনিয়ারিং ভাই।
দাগ কাটা, হ্যাঁ
শিল্পপতি তখন আমি স্যামসাং 3 ডিস্কের একটা সিডি, এত আইস হয়ে গেছি আমি আবার 3টা সিডি কখন ঢুকাবো, এই 3টা একবার ঢুকে রাখতাম, ঘুরে ঘুরে চলতো।
হ্যাঁ,
তো প্রতি বৃহস্পতিবার যারা মানে চাকরি যে ব্যাংকার ছিল সব আমার বাসায় রাত ভোর করে দেখতো।
হুম
এখন মনে করে দেখে দেখে মনে করেন রাত 1টা 2টা বাজে, তখন তার বাসায় যাওয়ার সময় আছে? তার বাসায় যাওয়ার সময় নেই। সে মনে করেন আমার বিছানায় শুয়ে গেল, দুইজন শুয়ে গেল, মনে করেন আমার বিছানায় আপনি আপনার বাসায় নাকি আমার বিছানায় থাকলেন, সকালে আপনি চলে গেলেন, 12টা বাজে আমি ঘুরতে ঘুরে দেখি আপনি আমার বিছানাটা নষ্ট করে গেছেন, এই চাদরটা আমাকে দিতে হচ্ছে।
হুম।
এর চেয়ে কষ্টের আর কি।
ওই শালা তোরে সিডিও দেখাইলাম।